9 জেনারেশনের ল্যাপটপ আমরা দিব, র্যাম পাবেন 4 জিবি, এসএসডি পাবেন 128 জিবি।
ওকে,
দাম শুনলে অবাক হয়ে যাবে ভিউয়ার্সরা, 11,990 টাকায় ল্যাপটপ পাওয়া যায়, 990 টাকা।
তাই 11,990 টাকা, মানে ফোনের দামে, ফোনও তো পাওয়া যাচ্ছে না।
অবিশ্বাস্য মনে করবেন, একটা ফোনে তো পাওয়া যায় না। 11,990 টাকায় ডেল ল্যাটিটিউডের 3190 ভিউয়ার্স। স্টুডেন্টদের জন্য এই জানুয়ারিতে বছরের শুরুতে আমরা দাম রেখেছি মাত্র 14,900 টাকা আফটার ডিসকাউন্ট।
চমৎকার।
অরিজিনাল চার্জার পাবেন, 5টা গিফট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। 1 মাসের মধ্যে আপনার ল্যাপটপে সফটওয়্যার জনিত কোনো সমস্যা হলে ওই ল্যাপটপ আমরা চেঞ্জ করে দেবো।
ওকে,
কাস্টমারদের জন্য আমাদের ধামাকা অফার থাকবে। আমরা প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট করে দিয়েছি এই জানুয়ারিতে, একদম বছরের শুরুতে। আপনারা যারা আমাদের কাছে আসবেন প্রত্যেকটা ল্যাপটপে পাবেন ডিসকাউন্ট, 5টা গিফট এবং আমাদের 4-5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের মধ্যে যদি ল্যাপটপ বাসায় নিয়ে গিয়ে, এটা আমাদের বেশি হয়, প্রোডাক্ট কিনে আনার পরই বাসায় এসে ভালো লাগে না।
মাইন্ড চেঞ্জ অপশন,
জাস্ট বাসায় গিয়ে যদি আপনার ভালো না লাগে, আপনি কিন্তু 7 দিনের মধ্যে উইদাউট এনি রিজনে ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করতে পারবেন ভিউয়ার্স।
মানে কোনো কোয়েশ্চেনও আস্ক করা হবে না।
কোনো কোশ্চেন নাই যে জাস্ট এই মডেলটা ভালো লাগছে না, আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন 7 দিনের মধ্যে।
চমৎকার চমৎকার।
যারা হচ্ছে ওয়েট ক্যারি করতে চান না, একদম স্লিম কাঁথার মতো একটা ল্যাপটপ চান, যে জাস্ট ল্যাপটপ আপনার ব্যাগেজে আছে, আপনি ফিলই করবেন না।
নতুন বছরের যেহেতু চলে আসছে, সেহেতু নতুন বছরের নতুন দামে আমরা ল্যাপটপ দিয়ে দিচ্ছি। আর গিফট তো থাকছে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড। এটা কিন্তু আপনার আবার সিম কার্ড সাপোর্ট, মানে সিম কার্ড দিলে কিন্তু আপনারা সাপোর্ট করে নেবে, মানে এক্সট্রা কোনো ডিভাইস লাগানোর দরকার নেই।
চমৎকার। ওকে,
এটাও কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 19,500 টাকা।
আমি এইটুকু বলতে পারি যে মিরপুরে সবচেয়ে আপনারা কম দামে আমাদের কাছে পাবেন, কারণ আমরা কিন্তু হোলসেল করে থাকি, মানে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে মানুষ বিজনেস করে, ঠিক আছে?
29,500 হোলসেল প্রাইস। হ্যাঁ, চমৎকার চমৎকার।
তো এই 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 ইনশিওরটি দিতে পারি যে আমাদের কাছ থেকে কমে আপনারা কোথাও পাবেন না।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে 2025 সালের প্রথম ভিডিও LapTech চলে এসেছি আমরা মিরপুরে। তো আমার সামনে আছে তন্নি আপু। তন্নি আপু 2025 সালে কিছু দারুণ ধামাকা অফার দিবেন আমাদেরকে ল্যাপটপে, এবং কিছু ডিসকাউন্টও থাকবে যা বললো আমাকে আপু। তো আপু সত্যি কি কিছু ডিসকাউন্ট থাকছে?
হ্যাঁ অবশ্যই, একদম বছর শুরুতে কাস্টমারদের জন্য আমাদের ধামাকা অফার থাকবে।
ওকে,
আমরা প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট করে দিয়েছি এই জানুয়ারিতে, একদম বছরের শুরুতে। আপনারা যারা আমাদের কাছে আসবেন প্রত্যেকটা ল্যাপটপে পাবেন ডিসকাউন্ট, 5টা গিফট এবং আমাদের 4-5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার চমৎকার। তাহলে বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আচ্ছা, ল্যাপটপ শুরুর আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা কিন্তু আমাদের প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জার আমরা এনশিওর করে থাকি।
হুম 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 বরাবরের মতোই।
প্রত্যেকটা ল্যাপটপে আপনার অরিজিনাল চার্জার পাবেন বলে 2 ঘন্টার আমরা কিন্তু গ্যারান্টি দিই। ল্যাপটপ 2 ঘন্টা না গেলে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন, অন্য ডিভাইস নিয়ে যাবেন। আপনারা অরিজিনাল চার্জার পাবেন, 5টা গিফট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
চমৎকার
1 মাসের মধ্যে আপনার ল্যাপটপে সফটওয়্যার জনিত কোনো সমস্যা হলে ওই ল্যাপটপ আমরা চেঞ্জ করে দেবো, ভেঙে না গেলে, পুড়ে না গেলে।
চমৎকার।
এবং 7 দিনের থাকে মাইন্ড চেঞ্জ অপশন। 7 দিনের মধ্যে যদি ল্যাপটপ বাসায় নিয়ে গিয়ে, এটা আমাদের বেশি হয়, প্রোডাক্ট কিনে আনার পরই বাসায় এসে ভালো লাগে না।
মাইন্ড চেঞ্জ অপশন,
জাস্ট বাসায় গিয়ে যদি আপনার ভালো না লাগে, আপনি কিন্তু 7 দিনের মধ্যে উইদাউট এনি রিজনে ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করতে পারবেন ভিউয়ার্স।
মানে কোনো কোয়েশ্চেনও আস্ক করা হবে না।
কোনো কোশ্চেন নাই যে জাস্ট এই মডেলটা ভালো লাগছে না, আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন 7 দিনের মধ্যে।
চমৎকার চমৎকার।
আচ্ছা, এই বছরের শুরুতে একদম ডিসকাউন্টে যে ল্যাপটপটা আমি এখন হাতে ধরে আছি, এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রেন্ডলি ল্যাপটপ।
হুম হুম
এইটাতে আমাদের প্রফিট খুব কম হয়, কিন্তু এটা আমরা দিই আসলে স্টুডেন্টদেরকে সার্ভ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
Assignment, presentation, class conduct, Zoom মিটিংয়ের জন্য যারা খুব কম বাজেটের মধ্যে এক্সক্লুসিভ ল্যাপটপ খুঁজছিলেন তাদের জন্য এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেট। যে কোনো সময় আপনারা গাড়িতে বসে অর্ধেক কাজ বাসায় করে ফেললেন, অর্ধেক গাড়িতে বসে কাজ শেষ করে ফেলতে পারবেন।
আচ্ছা, গাড়িতে বসে যে কাজ করবো, ব্যাটারি ব্যাকআপ কি ভালো থাকবে এটা?
কি বলেন, বললাম না 2 ঘন্টা গ্যারান্টি। 2 ঘন্টা না গেলে আপনি ব্যাটারি আমার কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যাবেন পুরো ডিভাইস, আর আপনি 3 থেকে 3.5 ঘন্টা পাবেন অরিজিনাল, মানে আমি গ্যারান্টি দিচ্ছি অরিজিনাল চার্জারের, ঠিক আছে?
ওকে ওকে
অবশ্যই এগুলো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো যাবে। আমরা তো সব চেক করি না, এই কারণে অন অ্যান্ড অ্যাভারেজ 2 ঘন্টা বলে দিই। 2 ঘন্টা আপনি অবশ্যই পাবেন।
ওকে
লেনোভো থিঙ্কপ্যাডের এটা থাকছে ইয়োগা 11e, একদম বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ, পারফরমেন্স পাবেন 100%।
ওকে।
এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দেওয়া আছে, এসএসডি পাবেন 128 GB, 4 GB RAM, 2 GB share graphics. একদম বেসিক লেভেলের কাজগুলো খুব অনায়াসে করতে পারবেন। স্টুডেন্টদের জন্য এই জানুয়ারিতে বছরের শুরুতে আমরা দাম রেখেছি মাত্র 14,900 টাকা, আপনার ডিসকাউন্ট 14,900 টাকা।
হুম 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 14,900 টাকা, চমৎকার।
আরেকটা ল্যাপটপ দেখাই, যারা হচ্ছে মানে ইচ্ছা মতো ল্যাপটপ চালাতে চান, যে ল্যাপটপ নিয়ে আপনি খুব টেনশনে থাকতে চান না, আপনি চান যে ল্যাপটপটাকে রাফ ইউজ করবেন বাটা জুতার মতো ইচ্ছা মতো, তাদের জন্য এই মডেলটা দেখাচ্ছি।
ওকে ওকে ওকে।
এটা ডেল ল্যাটিটিউড সিরিজের, ডেল ল্যাটিটিউডের হ্যাঁ মডেলটা থাকছে 3300।
ডেল ল্যাটিটিউড, ওকে।
ভিউয়ার্স, আপনারা মডেল দেখতে পাচ্ছেন 3300, অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন। আর যারা হচ্ছে মানে ফ্রিল্যান্সিং করতে চান, একদম বাজেট কম কিন্তু শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের ল্যাপটপ দিয়ে শুরু করতে পারেন ভিউয়ার্স।
হুম হুম
দাম থাকছে এইটা, আচ্ছা দাম পরে বলি, কনফিগারটা বলে দিই। এটা কিন্তু 7 জেনারেশনের ল্যাপটপ, প্রসেসর পেয়ে যাবেন কোর i3, ইন্টেলের কোর i3 processor, 7 জেনের laptop, SSD 256 GB, RAM পাবেন 8 জিবি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে। Core i3,
মাত্র এটার দাম আছে হচ্ছে 17,990 টাকা, 17,990 টাকা।
17,990 টাকা, চমৎকার।
এইটা জানুয়ারির আফটার ডিসকাউন্টের পর হচ্ছে, কারণ আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট এসেছে নতুন বছরে, এগুলো হচ্ছে মানে প্রোডাক্ট আসছে বলে আপনাদেরকে আমরা দিতে পারছি এত কম দামে।
ওকে ওকে। আচ্ছা, প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের কোথায় আসতে হবে?
ও আচ্ছা, আমাদের এই শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10, একদম ইজি লোকেশন। আপনি জাস্ট মেট্রো রেলের যদি পিলার কাউন্ট করেন, গোল চত্বরে নেমে একটু শেওড়াপাড়ার দিকে হাঁটা শুরু করবেন, মেট্রো রেলের 250 নম্বর পিলারের জাস্ট পূর্ব দিকে তাকাবেন, এখানে ব্যানার দেওয়া আছে ল্যাপটেকের, রিয়েলমি ভিভো দুইটার মাঝখানে LapTech দেওয়া আছে।
ওকে।
আপনি সিঁড়ি দিয়ে উঠে গেলে নিচতলাতে হচ্ছে আমাদের এই শপটা। যদি চিনতে সমস্যা হয় নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন।
আচ্ছা, যারা ঢাকা, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারও করে থাকি।
ওকে, চমৎকার।
যাদের আসতে সমস্যা, কোনো সমস্যা নেই, একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান ল্যাপটপ, শুধু একটু কষ্ট করে ফোন দিবেন। ভিডিও কলে যে মডেলটা আপনি নিতে চাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাবো, আপনাদের সামনে বক্সিং করব, আপনারা জাস্ট কুরিয়ার অফিসে গিয়ে দেখে তারপর টাকা পে করে ল্যাপটপটা নিয়ে নেবেন। একদম এখানে কোনো মানে কোনো কথাই আর থাকবে না, একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন কথাবার্তা।
চমৎকার।
ডেল ল্যাটিটিউডের এইটা দেখাচ্ছি আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, এটা খুব ইজিলি ক্যারি করার মতো একটা ল্যাপটপ, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন আপনার।
ওকে। হুম হুম
পোর্টেবল ল্যাপটপ, 3190 9 জেনের ল্যাপটপ, এটা 3190 9 জেনারেশনের ল্যাপটপ আমরা দিব। র্যাম পাবেন 4 জিবি, এসএসডি পাবেন 128 জিবি।
ওকে।
দাম শুনলে অবাক হয়ে যাবে ভিউয়ার্সরা, 11,990 টাকায় ল্যাপটপ পাওয়া যায়, 990 টাকা।
তাই 11,990 টাকা, মানে ফোনের দামে, ফোনও তো পাওয়া যাচ্ছে না।
অবিশ্বাস্য মনে করবেন, একটা ফোনে তো পাওয়া যায় না। 11,990 টাকায় ডেল ল্যাটিটিউডের 3190 ভিউয়ার্স।
চমৎকার।
আচ্ছা, ল্যাটিটিউডের যেহেতু দেখালাম, ল্যাটিটিউডের মধ্যে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাই। যাদের বাজেট আছে, আপনারা ডেস্কে একটা uncommon laptop রাখতে চান, জাস্ট এক্সক্লুসিভ ল্যাপটপ রেখে কারো মাথা ঘুরিয়ে দিতে চান, দেখেন ফুল টাচ, একদম ন্যানো বেজেল, কোনো ভেজেল নেই, পুরাটা টাচ আপনার স্ক্রিন কাজ করবে।
এক্সক্লুসিভ, wow,
আর এটা হচ্ছে 4K display আপনার শো করবে, 4K ডিসপ্লের মধ্যে, হ্যাঁ 4K display.
okay, 4K display, চমৎকার।
যারা এই ধরনের রেজলিউশনের, এই ধরনের মেটাল বডির মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, এগুলো কিন্তু সবসময় খুব ভাইবের একটা ল্যাপটপ। এগুলো পারফরমেন্স, এগুলোর আউটলুক, ভাইব এবং হচ্ছে এই যে পুরোটা স্ক্রিন, এই ল্যাপটপটা আপনারা মানে মডেলটা থাকছে হচ্ছে 7400 ল্যাটিটিউড সিরিজের।
হুম হুম 7400, ওকে, ল্যাটিটিউড।
হ্যাঁ, ল্যাটিটিউড দেখালাম, ডেল ল্যাটিটিউডের 7400, প্রসেসরও কিন্তু আপডেট একদম। যারা হচ্ছে অটোক্যাড টার্বোক্যাডের কাজগুলো করেন, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করেন, দেখেন কোর i7 আপনি প্রসেসর পাবেন, Core i7 processor, 8 জেনের laptop, আবার 8 gen, মানে গ্রাফিক্সের কাজ আপনি কেন ইজিলি করতে পারবেন।
হুম হুম ওকে, Core i7 8 Gen,
এটা কিন্তু এসএসডি দেওয়া আছে 512 জিবি, 512 GB SSD.
512 GB, okay okay okay.
আবার যারা ভিডিও এডিটিং করেন তাদের কিন্তু একটু জায়গা বেশি প্রয়োজন হয়, 16 জিবি র্যাম পাচ্ছেন আপনি, 16 জিবি র্যাম মানে ফুল একটা প্যাকেজ।
হ্যাঁ, স্টোরেজের অনেক প্রয়োজন হয়। ওয়াও,
এই প্যাকেজটা মেটাল বডির মধ্যে দাম রাখবো 44,900 টাকা, একদম দেখেন তো আবার 360 ডিগ্রি রোটেট।
ওকে,
এইটা একটা ধামাকা আসলে এই ল্যাপটপটা।
360, সাথে original charger, box and other accessories তো থাকবেই।
original charger, 5টা গিফট থাকবে। একটা এইচপির মধ্যে দেখেন, এইচপির মধ্যে যারা বিগ ডিসপ্লে খুঁজেন, এইচপি কিন্তু এই ধরনের ন্যানো বেজেল একদম এক্সক্লুসিভ কালেকশন খুঁজছেন বছরের শুরুটা আপনাদের জন্য।
ওকে, হুম হুম
দেখেন এইচপি কিন্তু আসলে এমন একটা ব্র্যান্ড, চোখ বন্ধ করে আমার মনে হয় 10 বছরের বাচ্চাকে বললেও সে বুঝে যে এইচপি একটা কোয়ালিটিফুল ব্র্যান্ড, তাই না?
ওকে, হ্যাঁ, এইচপি সবাই চেনে যে এইচপি রিলায়েবল ব্র্যান্ড।
এটা নিয়ে আসলে আমার খুব বেশি গলাবাজি করার জায়গা নাই, ঠিক আছে।
হুম হুম হুম
এইচপি এলিট বুকের হচ্ছে সিরিজ এটা 840 G6, খুবই কমন একটা ল্যাপটপ G6, আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনটা পাবেন।
ওকে ওকে
এত এত ল্যাপটপের দোকান থাকলে আপনি আমার কাছে আসবেন G6 নিতে, কারণ এর হিউজ কোয়ান্টিটি আছে, 10টা দেখে একটা আপনি একদম ফ্রেশ কোয়ান্টিটি নেবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
পারফরমেন্স পাবেন 100%, Core i5 প্রসেসরের 8 জেনের ল্যাপটপ, একদম মানে কনফিগারটা খুবই কমন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics দিয়ে G6 এর দাম রাখবো একদম মার্কেট চ্যালেঞ্জে বছরের শুরুতে 29,500 টাকা। আমি এইটুকু বলতে পারি যে মিরপুরে সবচেয়ে আপনারা কম দামে আমাদের কাছে পাবেন, কারণ আমরা কিন্তু হোলসেল করে থাকি, মানে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে মানুষ বিজনেস করে, ঠিক আছে।
29,500 হোলসেল প্রাইস। হ্যাঁ, ও চমৎকার চমৎকার।
তো এই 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 ইনশিওরটি দিতে পারি যে আমাদের কাছ থেকে কমে আপনারা কোথাও পাবেন না।
ওকে ওকে,
3190 দেখাই, 3190, এটাও ল্যাটিটিউড সিরিজের দেখাচ্ছি, Pentium processor 9 gen, student friendly, একবার দেখিয়ে দিয়েছি, আবার জাস্ট দামটা বলে দিই, 128 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics দিয়ে 16,500 টাকা, 16,500।
16,500 টাকা। হ্যাঁ,
ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের মধ্যে এই ধরনের ল্যাপটপ যারা চান, এই ল্যাপটপটা আমি পার্সোনালি বলি যে আমি প্রায় 7 বছর ধরে ইউজ করছি।
ওকে ওকে,
X1 carbon, যেটা যারা হচ্ছে ওয়েট ক্যারি করতে চান না, একদম স্লিম কাঁথার মতো একটা ল্যাপটপ চান, যে জাস্ট ল্যাপটপ আপনার ব্যাগেজে আছে আপনি ফিলই করবেন না, এমন যারা মানে মনে করেন 500 গ্রাম ওজন হবে না, X1 carbon হচ্ছে Core i5 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, তাও এটা কিন্তু টাচ।
হুম হুম
আমার কাছে যে ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ সেটা হচ্ছে টাচ, মানে এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে আবার আপনি পেয়ে যাচ্ছেন টাচ মাত্র 41,900 টাকায় 5টা গিফট।
ওকে, টাচ ভ্যারিয়েন্ট।
আর আমি কিন্তু বারবার করে প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ বলছি না, কারণ প্রত্যেকটা ল্যাপটপে আপনি 2 ঘন্টা গ্যারান্টি পাচ্ছেন, অবভিয়াসলি আপনি 3 থেকে 3.5 ঘন্টা চার্জ, আর লেনোভো থিঙ্কপ্যাডের চার্জ এমনি অনেক বেশি থাকে, দুইটা ব্যাটারি থাকে, তো 3 থেকে 3.5 ঘন্টা পাবেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্যাটারি থাকে। হ্যাঁ,
আর 2 ঘন্টা গ্যারান্টি আছে, অরিজিনাল চার্জার দেবো, এগুলো নিয়ে আসলে কথা বলার জায়গা নেই। 5টা গিফট পাবেন, আর আমরা তো আছি 5 বছর আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, বা চলেও যাচ্ছি না, আপনি 1 মাসের মধ্যে চেঞ্জও করে নিতে পারবেন।
চমৎকার,
এটা রাখবো 41,900 টাকা।
চমৎকার প্রাইস। এরপর কি আছে আপু?
আচ্ছা, একটা কমন ল্যাপটপ দেখাই, যেটা হচ্ছে খুব কমন, কিন্তু আমাদের কাছে পাবেন হচ্ছে একদম ফ্রেশ কোয়ান্টিটি। G6 যেমন একটা দেখিয়ে দিয়েছি, কমনের মধ্যে আরেকটা দেখাচ্ছি G3।
Okay, G3, right,
G3 তো মানে যারা গ্রাফিক্সের কাজ করে, যারা যেহেতু ফ্রিল্যান্সার আছেন, তাদের সবচেয়ে পছন্দের সিরিজ হচ্ছে G3।
G3
HP এলিটবুকের মধ্যে 840 G3 মডেলটা, 840 G3, i5 এর 6 জেন জেনারেশনটা, মানে বেসিক যত কাজগুলো আছে কোর i5 এর 6 জেন দিয়ে কিন্তু বেসিক কাজগুলো আপনারা সব করতে পারবেন।
840। Okay, হ্যাঁ করা যাবে।
মানে আপনি ইনিশিয়াল লেভেলে আছেন, কিছু শিখতে চাচ্ছেন, আপনার অফিসিয়াল কাজে লাগে, স্টুডেন্টদের সব কাজে কিন্তু কোর i5 এর 8 জেন দিয়ে করা যায়।
হ্যাঁ চলবে।
256 আপনি এসএসডি পাবেন। যদি কেউ চায় আমার কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করার অপশন আছে, যদি কারো প্রয়োজন হয় হ্যাঁ বানিয়ে নিতে পারবেন।
হুম হুম, চাইলে আমি বাড়িয়ে নিতে পারবো।
512 যদি করে নিতে চান, এসএসডি র্যাম বাড়াতে চান করতে পারবেন।
ওকে ওকে
আমার কাছে যেটা আছে 256 জিবি এসএসডি আর 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স।
ওকে ওকে,
শেয়ার গ্রাফিক্স আপনারা 4 জিবি পাবেন। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, অপশনাল আপনি এখানে এবছর ইউজ করতে পারবেন। আর সাউন্ড সিস্টেম খুবই ভালো থাকবে, টাচ দেওয়া আছে। ল্যাপটপটা 21,990 টাকা রাখবো আপনার ডিসকাউন্ট এই যে বছরের শুরুতে, 21,990 টাকা।
চমৎকার চমৎকার প্রাইস।
তো ভাই আমরা এখন একটা G6 দিয়ে শুরু করি। বর্তমানে কিন্তু সব থেকে পপুলার সিরিজ হচ্ছে G6 এর ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি থাকছে এলিট বুকের মধ্যে 830 830 G6 এর ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। আর এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনারা এসএসডি র্যাম সব কিন্তু আপডেট করে নিতে পারবেন। আপনারা কিন্তু চাইলে 16 16 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এসএসডি দেওয়া আছে 256 জিবি, চাইলে কিন্তু আপনারা আরো বেশি আপডেট করে নিতে পারবেন, 512 একটা, মানে আপনার মন মতো করে আপনারা এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া, কিন্তু পাশাপাশি থাকছে আপনার সিঙ্গেল সাপোর্ট ল্যাপটপ। তো বুঝতে পারছেন সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। আর লুকটাও কিন্তু বেশ চমৎকার। আর এর প্রাইস দিচ্ছি মাত্র 28,990 টাকা এই ল্যাপটপটা, 16 জিবি র্যাম দিয়ে 28,990 টাকা। আমি বলবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। নতুন বছরের যেহেতু চলে আসছে, সেহেতু নতুন বছরের নতুন দামে আমরা ল্যাপটপ দিয়ে দিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি আমরা এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 1030 G3 G4 laptop. এটা কিন্তু কোর i7 processor দিয়ে, কোর i7 এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, আর 8 জিবি দেওয়া আছে graphics. Laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। আর এটাও কিন্তু আপনার ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, আপনার ফিঙ্গার সেন্সর আবার ফেস লক দেওয়া আছে পাশাপাশি। আর এটাতে কিন্তু সিঙ্গেল সাপোর্ট laptop. প্রাইস দিচ্ছি অনলি 44,990 টাকা এই ল্যাপটপগুলো। আর ভাই আমাদের কিন্তু ল্যাপটপগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ব্যাকআপ পাবেন, 3 ঘন্টা থেকে শুরু করে 5 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। আর প্রতি ল্যাপটপে কিন্তু আপনারা অবশ্যই আপনারা একটা অরিজিনাল চার্জার তো পাচ্ছেনই, আর গিফট তো থাকছে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড।
এরপর আমি একটা এইচপিতে চলে যাচ্ছি। এটা হচ্ছে এইচপির মধ্যে প্রোবুকের মধ্যে ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইচপির 430 G6 এর ল্যাপটপ, এইচপির 430 G6 এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু আপনার এসএসডি পাশাপাশি কিন্তু আপনার হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। র্যাম দেওয়া আছে 8 জিবি, আপনার কিন্তু চাইলে 32 জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন। তো এইচপির 430 G6 এর ল্যাপটপ, কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics আছে। প্রাইস দিচ্ছি অনলি 24,990 টাকায় এই ল্যাপটপ ভাইয়া। এরপর আমি একটা রাইজেনে চলে যাই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির 445 G7 এর G9 এর ল্যাপটপ। এটা হচ্ছে G9 এর ল্যাপটপ, এইচপির 445 G9 এর ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে, এটা কিন্তু 32 জিবি র্যাম দেওয়া আছে, 32 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256, 512 জিবি দেওয়া আছে SSD, fully fresh laptop. Price দিচ্ছি অনলি 48,990 টাকায় এই ল্যাপটপটা ভাইয়া। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে কোর i7 variant দিয়ে, কোর i7 এর 7 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি আর 4 জিবি দেওয়া আছে graphics. Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। সুপার ফ্রেশ ল্যাপটপ, একদম super slim light weight laptop. আপনার যারা চাচ্ছেন যে ল্যাপটপ তাদের ক্যারি করতে হয় 24 ঘন্টা, কোনো সমস্যা নেই। আপনার কিন্তু মানে এটা আপনার ব্যাগে যখন রাখবেন, আপনার মনে হবে না এত হালকা আছে, আপনার ব্যাগে কিছু আছে। তো তোশিবার এই ল্যাপটপটা কোর i7 variant দিয়ে 7 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ল্যাপটপ প্লাস টাচ স্ক্রিন দুইটা মোড ইউজ করা যাবে, মাত্র 31,990 টাকা এই ল্যাপটপটা ভাইয়া। এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। আপনারা যারা আজকে মোটামুটি একটু মিড রেঞ্জের মধ্যে যাচ্ছেন যে ডেলের ল্যাপটপ খুঁজছেন, একটু কনফিগারটাও হাই, আবার আপনার ল্যাপটপটাও আপনার বাজেটটাও সীমিত, তাদের জন্য এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে 3410। ডেলের 3410 থাকছে কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দেওয়া আছে, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 29,990 টাকা এই ল্যাপটপটা। তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যারা চাচ্ছেন যে যাদের মূলত ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি দরকার, তাদের জন্য এটা কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একটা বাইরে ব্যাটারি, একটা ভিতর দুটো ব্যাটারি দেওয়া আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T480। Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে T480 Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দেওয়া আছে, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, ফিঙ্গার সেন্সর এখানে। আবার কিন্তু আপনার জয়স্টিক মাউস দেওয়া আছে। তো বুঝতে পারছেন যারা গেমস খেলেন তাদের জন্য কিন্তু খুবই জরুরি, যারা মূলত জয়স্টিকটা লাগে। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র 25,990 টাকায় এই ল্যাপটপটা, Lenovo ThinkPad T480 dual battery সহ একবারে। তো এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 845 G8 laptop. এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে, এটা কিন্তু 5600 সিরিজের ল্যাপটপ, 845 G8, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন ল্যাপটপটা, একদম fully fresh brand new look বললেই চলে। আর আমরা এই ল্যাপটপগুলো কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ, আমার কাছে কিন্তু এগুলোর বক্সও আছে, আপনারা যারা নেবেন কিন্তু বক্সও পাবেন। তো এটা হচ্ছে আপনার রাইজেন 5 দিয়ে 5600 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি এবং 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছে অনলি 47,990 টাকা এই ল্যাপটপ।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে?
আমাদের ভাইয়া যেহেতু নতুন বছর, নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু প্রতি ল্যাপটপ আমরা দিচ্ছি এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি, আর 10 ডেজ থাকছে মাইন্ড চেঞ্জ অপশন।
আমার কাছে কিন্তু সারফেসেও কিন্তু হিউজ কালেকশন আছে। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5 এর 10 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনার 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। 2K touch স্ক্রিনের ল্যাপটপ, একদম সুপার ফাস্ট ল্যাপটপ। আপনারা যারা সারফেস ইউজ করেন তারা জানেন যে মানে ল্যাপটপের দুনিয়ায় কিন্তু সারফেসটা হচ্ছে সব থেকে ফাস্ট ল্যাপটপ, ফাস্টেস্ট ল্যাপটপ। তো এটা আমার প্রাইস দিচ্ছি মাত্র 43,990 টাকা এই ল্যাপটপটা, মানে নতুন বছর উপলক্ষে একদম মানে হ্যাপি নিউ ইয়ার প্রাইস বললেই চলে।
ওকে, 2025 সাল উপলক্ষে নতুন প্রাইস।
তো এর হ্যাঁ 2025 সালে হ্যাঁ নতুন প্রাইস। তো এটা হচ্ছে সারফেস 4, মাইক্রোসফট সারফেস 4। এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে কোর i5 এর 11 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। 2K touch স্ক্রিনের ল্যাপটপ, প্রাইসটা থাকছে একদম একদম হাতের নাগালে মাত্র 48,990 টাকায়। মানে সারফেস 3 দামে আপনারা সারফেস 4টা পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু সারফেস 4 আপনার গো 2টাও আছে। এটা হচ্ছে সারফেস গো 2, মাইক্রোসফট সারফেস গো 2। এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে কোর i5 এর 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু মিনি, খুবই মানে চকলেট টাইপের একটা ল্যাপটপ। এটা কিন্তু মেয়েদের কাজ বললে চলে। এটা আমাদের কাছে এটা প্রায় 20 পিস ল্যাপটপ ছিল, মানে ম্যাক্সিমাম কাস্টমার ছিল মেয়েরা আর কি এটার কাস্টমার। তো সারফেস ল্যাপটপ গো 2, এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5 এর 11 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম, 8 জিবি graphics দেওয়া আছে। এটাও কিন্তু টাচ স্ক্রিনের ল্যাপটপ, মাত্র 52,990 টাকা এই ল্যাপটপ। হ্যাঁ, এরপর আমি একটা লেনোভোর মধ্যে ইয়োগা সিরিজ দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে মূলত আপনার যাদের বাজেটে কোনো সমস্যা নেই, যারা চাচ্ছেন একটু হাই কনফিগারের ইয়োগা খুঁজছেন, আবার পাশাপাশি যারা চাচ্ছেন যে একটা পেনও পেয়ে যাবেন, তার জন্য এটা হ্যাঁ এটা পেন, এটা কিন্তু আপনার ড্রয়িং এর কাজ, প্রজেক্ট কাজ, সব ধরনের কাজই করা যাবে।
Stylus pen. ওকে
এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ইয়োগা X13 yoga laptop. এটা কিন্তু কোর i5 দিয়ে কোর i5 এর 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
ওকে
ল্যাপটপ প্লাসটা টাচ স্ক্রিন, দুইটা মোড ইউজ করা যাবে, পাশাপাশি আপনার পেন পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি 39,990 টাকা হ্যাপি নিউ ইয়ার গিফট হিসাবে।
ওকে, 2025 সাল উপলক্ষে প্রাইজিং কিন্তু 2025 সালের আপডেট করা হয়েছে, তাই না ভাই?
মানে জি জি অবশ্যই ভাইয়া।
ওকে,
তো এরপর দেখাবো এইচপির মধ্যে, এটা হচ্ছে আপনার 430 G8 এর ল্যাপটপ, এইচপির 430 G8 এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i3 variant, core i3 11 জেনের laptop.
11 J
11 জেনের ল্যাপটপ থাকছে 25-এর সেরা অফারের ল্যাপটপ। এটা কিন্তু core i5, core i3 11 gen, 8 GB RAM দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে graphics. Super fresh, super slim laptop. আমার কাছে কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যার কারণে আমরা একদম হোলসেল দিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র 29,500 টাকায় ল্যাপটপ।
29,500। সাথে কি এটার বক্স থাকবে?
হ্যাঁ, 11 জেন। হ্যাঁ অবশ্যই, প্রতি ল্যাপটপের সাথে কিন্তু আমাদের বক্স কন্ডিশন ল্যাপটপ আর বক্স সবাই থাকবে প্রতি ল্যাপটপে আপনাদের কাছে।
আচ্ছা, ল্যাপটপের সাথে কি কি আসবে আরো?
একদম একটা বক্স পেয়ে যাবেন, একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস প্যাড, আর সাথে এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। তো এরপর দেখাবো এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে এটা হচ্ছে আপনার 840 G7 এর ল্যাপটপ।
ওকে,
এটা কিন্তু কোর i7, হ্যাঁ G7, এটা হচ্ছে কোর i7 variant, core i7 10 জেনের laptop.
G7
এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি এবং 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 47,500 টাকা, 500 টাকা।
47,500। আচ্ছা ভাই, ল্যাপটপগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের একদম ইজি লোকেশন মিরপুর 10, মিরপুর 10 নম্বর যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার নিচতলায় LapTech। আমাদের সপ্তাহে কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
চমৎকার চমৎকার। এরপর কি আছে ভাইয়া?
তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। অনেকে আছে যারা মূলত অটো ক্যাডের কাজ করে, তারা বিগ স্ক্রিনটা মূলত খুঁজে, তাদের জন্য বেস্ট হয় এটা। এটা কিন্তু অটো ক্যাডের জন্য বেস্ট।
বিশাল বড় স্ক্রিন।
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 850 850 G6 এর ল্যাপটপ। এটা কি, হ্যাঁ G6 এর ল্যাপটপ।
G6, ওকে।
এটা কিন্তু কোর i5 দিয়ে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি SSD, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু ফুল এইচডি টাচ স্ক্রিনের laptop, full HD touch display laptop. এটা কিন্তু আপনার আবার সিম কার্ড সাপোর্ট, মানে সিম কার্ড দিলে কিন্তু আপনারা সাপোর্ট করে নেবে, মানে এক্সট্রা কোনো ডিভাইস লাগানোর দরকার নেই।
চমৎকার। ওকে ওকে ওকে,
তো এটা প্রাইস দিচ্ছি অনলি 35,500 টাকা।
35,500 টাকা, বিগ ডিসপ্লে।
এটা কিন্তু বিগ স্ক্রিন ল্যাপটপ, পাশাপাশি কিন্তু সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ। এরপর আমি আরেকটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই।
ওকে ভাইয়া, এরপরে
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে 850 G7। আর এটা ছিল G6, এটা হচ্ছে G7 এর ল্যাপটপ।
G7, ওয়াও,
আমার কাছে এটা কিন্তু কোর i5, core i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর i7 এর 10 জেন, এইচপি এলিট বুকের 850 G7, core i7 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দেওয়া আছে।
ওকে,
প্রাইস দিচ্ছে অনলি 52,900 টাকা।
52,900 টাকা।
আমার কাছে আছে কোর i5টা অ্যাভেলেবল আছে। কোর i5টা হচ্ছে টাচ স্ক্রিন দিয়ে, প্রাইস দিচ্ছে অনলি 48,990 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 48,990 টাকা আপনার কোর i5 ভ্যারিয়েন্টটা, টাচ স্ক্রিন।
হ্যাঁ, কোর i5 এর টাচ ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমার কাছে।
ওকে ওকে,
তো এরপর আমি আরেকটা এইচপি দেখিয়ে দিই। এটাও কিন্তু একটু বিগ স্ক্রিনের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 84850 850, হ্যাঁ 850 G3, 15.6 inch big screen laptop.
850 G3, খুবই ফেমাস একটা laptop,
এটা কিন্তু হ্যাঁ, এটা কোর i5 দিয়ে 6 জেন, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি SSD, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ laptop. প্রাইস দিচ্ছে অনলি 24,990 টাকা। তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে। এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপের নিশ্চিত পাবেন।
dual battery. ওকে,
এটা একটা, এটা একটা, দুইটা ব্যাটারি দেওয়া, মানে একটা বাইরে একটা ভিতরে। তো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T470 থাকছে কোর i5 দিয়ে, কোর i5 এর Lenovo ThinkPad T470 core i5 এর 7 জেনের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি SSD, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স, মাত্র 21,990 টাকা, 90 টাকায় 7 জেনের ল্যাপটপ।
21,990 টাকা।
তো এরপর একটা, এরপর হচ্ছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T460 T460, এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, একটা বাইরে একটা ভিতরে।
T460।
এই ল্যাপটপগুলো এগুলো কিন্তু দুটো ব্যাটারি থাকে। তো অবশ্যই আপনার আমি বলবো নেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনার দুটো ব্যাটারি চেক করে নেবেন যে দুটো ব্যাটারি আপনার অ্যাক্টিভ আছে কিনা।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার একটা ব্যাটারি ডেট থাকে, তো হ্যাঁ ডেট থাকে, অবশ্যই নেওয়ার আগে চেক করে নেবেন, দুটো ব্যাটারি হেলথ চেক করে নেবেন।
আচ্ছা, ডেট থাকে। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T460 core i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ। এটাও কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি SSD আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 19,500 টাকা।
19,500 টাকা, 20,000 টাকার কমেও লেনোভো থিঙ্কপ্যাড।
হ্যাঁ ভাইয়া।
ওকে আপু, তাহলে অনেক অনেক ল্যাপটপ দেখলাম, ভাইয়া আমাদের অনেকগুলো কালেকশন দেখালো, আপনি আমাদেরকে অনেকগুলো কালেকশন দেখালেন। আচ্ছা, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা রইলো। 2025 সালে একটা ধামাকা অফার নিয়ে আপু কিন্তু আসলো, আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো আপু।
হ্যাঁ, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ। আর আমাদের কাছে তো প্রচুর কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা বলছি আমরা যে প্রতিটা ল্যাপটপে 10 থেকে 12টা করে কোয়ান্টিটি থেকে দেখে একটা নেওয়ার সুযোগ থাকছে আপনাদের জন্য।
চমৎকার। এই বাদেও তো আপনার ওয়ারেন্টি, তারপরে হ্যাঁ আর হুম হুম
আরো হ্যাঁ, যা দেখিয়েছি ভাইয়া, এর বাইরে কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে।
ওকে ওকে, রাইট,
একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনি একটু শপে এসে যদি একটা দেখতে এসে কিন্তু আরেকটা পছন্দ হয়ে যায়, এরকম হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়।
তা সবাইকে আপু রিকোয়েস্ট করতেছে শপ ভিজিট করতে, তবুও যারা ঢাকার বাইরে আছেন শপ ভিজিট করতে পারবে না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দ মতো মডেল এবং পছন্দের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে, দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সালাম আলাইকুম।